হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। মামনি ব্লগ চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো আজকের ব্লগটা নিয়ে আসার কারণ হলো ভগবানের, একদম ভগবানই যেটা করার ভগবানই করবে, ভগবান ছাড়া মানুষের কোনো হাত নেই। তো আমাদের বাড়িতে যা যা ঘটছে, যা যা হচ্ছে, সেগুলো সব কিছুই ভগবানের উপরে ছেড়ে দিয়েছি। ভগবান যেটা করবে সেটাই ঠিক, মানুষের কোনো হাতই নেই কিছু করার। কেননা এমন একটা ঘটনা ঘটছে বাড়িতে যে তোমরা দেখলেও অবাক হয়ে যাবে। তো তবুও তোমাদের সাথে শেয়ার করছি, যেহেতু বাড়িতে এরকম পরিস্থিতিতে যাচ্ছে সবাই, আর আমি নিজেও যাচ্ছি। আমারও তো তোমরা তো জানো সবটাই আমার ব্যাপার, যেহেতু তোমাদের সঙ্গে আমি সবটাই শেয়ার করি। তো কতদিন ধরে আমি ভিডিও করতে পারছি না, শরীরের অবস্থা খুবই খারাপ। তো ভাবলাম আজকে একটা ব্লগ নিয়ে আসি তোমাদের সামনে, কারণ হলো তোমাদেরকেও এই ঘটনাটা অবশ্যই জানানোর দরকার। তো যতদূর জানি তোমরা যদি জেনে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও, আর নয়তো ভগবানের হাতেই ছেড়ে দিয়েছি, ভগবান যেটা করবে সেটাই। কেন ভগবানকে আমি খুব বিশ্বাস করি, আমার শ্রীকৃষ্ণ, আমার গোপু সোনা, আমার গোপাল সোনা, তাকে আমি খুব বিশ্বাস করি। তো সকাল থেকে ভাবলাম যে আজকে কোনো ব্লগ নিয়ে আসবো না, যেন শরীরের অবস্থা খুব একটা ভালো না, তবুও ভাবলাম তোমাদের সামনে একটা ব্লগ নিয়ে আসি। তো সকালে স্নান টান করে পুজো টুজো দিয়ে একেবারে চলে এসেছি রান্নাঘরে। তো বন্ধুরা তোমাদের সঙ্গে কথা বলছি, বুঝতেই পারছো প্রচণ্ড হাঁপিয়ে যাচ্ছি, কথা বলার অবস্থা নেই। আর বাড়িতে পুরো মানে কী আর বলবো তোমাদের, বাড়িতে প্রত্যেকের শরীর খারাপ। তো এই কারণেই কি এরকম ঘটনা ঘটছে বাড়িতে, যে কারণে উচিত হওয়াটা না সেই কারণে হচ্ছে। তো এরকম একটা বাড়িতে হঠাৎ কেন ঘটনা ঘটছে আমাদের বাড়িতে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব আজকে। যেহেতু বাড়িতে এই জিনিসটা আমাদের বাড়িতে এসেছে, তো সে এই জিনিসটা কেন এসেছে, কী কারণে এসেছে, তো সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তখন তার আগে দেখো আমি চলে এসেছি রান্নাঘরে, আর রান্না প্রায় বসিয়ে দিয়েছি। আর আমার ব্লগটা শুরু করলাম এগারোটার থেকে। তো আজকে দুপুরের মেনুটা হবে কি চিকেন, চিকেন কষা। আমি তো বসিয়ে দিয়েছি চিকেন মোটামুটি রান্না করার জন্য, আর রান্না করছি, আর মানে চিন্তা কিন্তু মাথা থেকে যাচ্ছেই না। কারণ হলো এতটাই চিন্তায় বাড়িতে প্রত্যেকেই চিন্তায় পড়ে গেছে যে এটা কি ব্যাপার, এটা কি ঘটনা, এরকম কি সত্যি হয়? এগুলো ছোটোবেলায় অনেক শুনেছি বা বড় হয়েও অনেক শুনেছি যে এই ঘটনাগুলো নাকি ঘটলে আর এগুলো নাকি হলে, এগুলো বাড়িতে আসলে তবে নাকি বাড়িতে কোনো ভালো হয় না কারো। তো সেটা ফলে যাচ্ছে এক এক করে। তো সেটাই ভাবলাম যে কেন হচ্ছে এই জিনিসগুলো। আর এপাশে দেখো এতটা রান্না করতে করতে এতটা অসুস্থ হয়ে পড়ছি আমি যে ঠিকমতো রান্না করতে পারছি না। আমার ছেলে সকালে এক বোতল গ্লুকন-ডি গুলি দিয়ে গেছে, তো এইটুখানি আর আছে, সবটাই শেষ করেছি খেয়ে। সকাল থেকে ভাত টাত তো কিছুই খাই না, খাওয়া দাওয়া পুরোটাই ধরতে গেলে বন্ধ, না খেলে তো মানুষ মরেই যাবে। তো বেঁচে থাকার জন্য কিছু একটু অল্প কিছু খাচ্ছি।
তাছাড়া আর কিছুই মানে খিদে বলতে কিছুই নেই শরীরে। তো রান্না তো করতেই হবে বন্ধুরা, সংসারের কাজকর্ম তো করতেই হবে, না করলে তো নয়। যেহেতু আমাদের বউদের এই কাজগুলো প্রত্যেকের প্রত্যেক দিনকার রুটিন, এগুলো করতেই হবে। তো কী আর করবো। আর এত বড় ফ্যামিলি, এতগুলো লোক, কুড়ি জন লোকের এই কটা চাল, এই কটা চালে কি প্রত্যেকটা লোকের খাওয়া সম্ভব বন্ধুরা? তোমরা বলো না, এতগুলো এইটুকুনি চালে কি সবার পেট ভরবে? ভরবে না তো কি করব। তো এইটুকুনি চালই রান্না করছি। এপাশে দেখো আমার টকবক টকবক করে চিকেনের ঝোলটা পুরো ফুটে যাচ্ছে। আর দেখতে দেখেছো কি সুন্দর লাল টকটক করছে, কিন্তু আমি কাঁচা লঙ্কা দিয়েই ঝোলটা রান্না করছি, একদম শুকনো লঙ্কা কিন্তু আমি একদমই দেইনি। কারণ হলো শুকনো লঙ্কা দিয়ে খাওয়াটা একদমই উচিত না। আমার দেখতে কিন্তু খুব লাল হয়েছে, কিন্তু আমি কাঁচা লঙ্কা দিয়েই রান্না করেছি। তোমরা বিশ্বাস করবে কি না সেটা জানি না, তো বিশ্বাস না করারই কথা, যেহেতু লাল লাগছে দেখতে। আর এপাশে আমার দুষ্টু সোনা মিঠাই দেখো সারাদিন মাথায় ওড়না দিয়ে রাধা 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 করছে। কারণ হলো কৃষ্ণ রাধার খুবই ভক্ত, কেননা ভক্ত তো হবেই, ওর যেহেতু ঠাকুমা হলো কৃষ্ণ ভক্ত, তো ও হবে না, আমিও চাই তাই। তো চলে এসেছি বন্ধুরা তোমাদের সেই গুরুত্বপূর্ণ জিনিসটা দেখানোর জন্য, কি কারণে আজকে এরকম হচ্ছে। তো দেখতে পাচ্ছ একটা মই, এই মইটার উপরেই যা ঘটনা ঘটেছে। এই যে মইটা দেখেছো, এই মইটা আজ এখানে এক দেড় মাস ধরে পড়ে রয়েছে। তো নতুন ঘর এইটা দেখতে পাচ্ছ, কি দেখতে পাচ্ছ বন্ধুরা তোমরা বলো? একটা পাখির পাখনা দেখতে পাচ্ছ, তাই তো? এখানে একটা পাখির বাসা করেছে। তো বন্ধুরা আমরা একদম বুঝতেই পারছি না এটা কি পাখির বাসা। সবাই বলে পাখির বাসা নাকি বাড়িতে করা খুবই ভালো, কিন্তু বন্ধুরা যে পাখির বাসা করেছে এই পাখির বাসা কি করা ভালো? একদমই ভালো না, সবাই বলছে। তো এটা হলো ঘুঘু পাখির বাসা। তো সবাই বলে শুনেছি তোর বাড়িতে না ঘুঘু চড়াবো। তো এই কথাটা খুব খারাপ লাগে শুনতে, ছোটোবেলার থেকে এই কথাটা শুনে এসেছি। তো বন্ধুরা ঘুঘু পাখির বাসা করেছে, যে ঘরগুলো নতুন হচ্ছে সেই ফাঁকা ঘরের মধ্যে ঘুঘু পাখির বাসা করেছে। তো যেই না ক্যামেরাটা নিয়ে মানে সামনে যাব তখনই ফুরুত করে পালিয়ে যাবে, তাই জন্য পালিয়ে এই পাশে চলে এসেছি ছাদে, আর চলে এসছে ও পালিয়ে চলে গেছে। এবার তোমাদের কি করে দেখাবো, এতটা উঁচু ময়ের উপরে আমি চেয়ারের উপরে উঠে দাঁড়িয়েও দেখাতে পারবো না, যেহেতু আরও শরীরটা অসুস্থ, চেয়ারের উপরে উঠলে যদি আমি পড়ে যাই, তাই দূর থেকেই তোমাদের দেখাচ্ছি। দেখো সেই ময়ের উপরে বাসাটা বেঁধেছে। এবার বন্ধুরা কোনো পাখি হোক বাসা বাঁধলে সেই বাসা ভাঙতে নেই, কারণ হলো বাসা ভাঙা মানে সংসার ভাঙা। তো যে পাখিই হোক না কেন বাসা কোনোদিনও ভাঙবে না বন্ধুরা। তো আমিও কিন্তু সেই বাসা ভাঙবো না, কিন্তু বাড়ির সবাই বলছে বড়রা যে ঘুঘু পাখির বাসা করা নাকি খুবই খারাপ।
জানি না, আমার ভগবান জানে, আমার শ্রীকৃষ্ণ জানে ভালো কি খারাপ, তো একমাত্র ভগবানই বলতে পারবে। এই যে দেখো পাখিটা উড়ে এসে বসেছে এই তারের উপরে, ওই যে দেখতে পাচ্ছ পাখিটার গায়ের রং হলো ছাইয়ে কালার আর চোখগুলো পুরো লাল টকটকে। তো এটা তো ঘুঘু পাখিই হবে। আমি ঠিক চিনি না পাখিটা, বলতে পারবো না, কিন্তু বাড়ির প্রত্যেকেই বলছে এটা ঘুঘু পাখি, আর সবসময় বাড়িতে ঘুঘু ঘুঘু করে ডাকে, তাহলে তো এটা ঘুঘু পাখিই হবে বন্ধুরা। তাই তোমাদের সঙ্গে ভাবলাম শেয়ার করলাম। আর যদি তোমরা জেনে থাকো যে ঘুঘু পাখির বাসা বাড়িতে করা ভালো না খারাপ, তোমরা কিন্তু তাহলে অবশ্যই একবার কমেন্ট করে আমাকে জানিও। বাসা আমি ভাঙবো না, কারণ হলো বাসা ভাঙতে নেই, ভগবান তাতে অখুশি হয়, কিন্তু যাতে আমাদের ভালো হয়। আর বাড়িতে যা যা ঘটনা ঘটছে, সবারই শরীর খারাপ বন্ধুরা, প্রত্যেক প্রত্যেকের শরীর খারাপ। এবার সবার চিন্তাধারা হচ্ছে যে এই ঘুঘু পাখি বাড়িতে আসার পর থেকেই শরীরটা প্রত্যেকেরই খারাপ হচ্ছে। এবার জানি না, সেটা ভগবান জানে যে এটার জন্য হচ্ছে না এমনি হচ্ছে। শরীর খারাপ তো সারা বছরই সবার লেগে থাকে, তো আমার কৃষ্ণ বলতে পারবে, আমি বলতে পারবো না। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এইটুখানি, সবাইকে টাটা।